আমাদের বেড়িবাঁধের মধ্যে, শিক্ষণ বেড়িবাঁধের মধ্যে সবচেয়ে জঘন্য খারাপ পাইকার যদি কেউ থাকে, এই যে বাবা একটু, এই যে আমার হাসেম কাকা, সবচেয়ে কম দাম কয় আইসা, আবার আমার গালি দেয়, হ্যাঁ, যাতা ভাষা গালি দেয়, ঠিক আছে। আমার হাসেম কাকা প্রায় 30 বছর যাবৎ আমার সাথে সম্পর্ক, ছোটকাল থেকেই। তখন আমি আড়তদার হই নাই, তখন থেকেই সম্পর্ক। নয়াবাজারে দোকানদারি করতো, অনেক সিনিয়র ব্যবসায়ী আমার চাচায়। তো চাচা কিছু কইবা?
না।
আমার সম্বন্ধে আমি কি কতটুকু খারাপ লোক?
জঘন্য খারাপ।
জঘন্য খারাপ, জঘন্য খারাপ না? যাই হোক, আমার চাচার ভিডিওটা করলাম, ছাড়বো, সবাই দেখবেন। আমার চাচা খুব ভালো মনের মানুষ, খুব সুন্দর মিষ্টি মিষ্টি গালি দেয় আমারে, যা কিনা শুনতে ভালোই লাগে আমার কাছে। তো একটা গালি দিবানি কাকা?
না, আর গালি দিলে মাইনষে খারাপ।
মাইনষে খারাপ কইব? আচ্ছা, যাক, ঠিক আছে।